Nusrat Jahan Rafi হত্যাচেষ্টার ঘটনায় আলোচিত সেই উম্মে সুলতানা পপি ওরফে শম্পা ওরফে চম্পাকে গ্রেপ্তার করেছে police bureau of investigation Feni. Shampa সম্পর্কে গ্রেপ্তার মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ভাগ্নি। শম্পা ছিল উম্মে সুলতানা পপির ছন্দনাম। সোমবার ফেনী জেলা পিবিআইয়ের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, নুসরাত জাহান রাফি হত্যা চেষ্টার ঘটনায় আলোচিত সেই শম্পা ওরফে চম্পাকে ফেনী থেকে আগেই গ্রেপ্তার করা হয়েছে। ওই ছাত্রীকে অগ্নিদগ্ধের সময় কেউ একজন শম্পা চল বলেছিলেন, এমন শব্দ রাফি শুনেছেন বলে চিকিৎসকদের কাছে তথ্য দিয়েছিলেন। সেই সূত্রে পুলিশ তাকে আটক করে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।